আসসালামু আলাইকুম। সামিহা গার্ডেন অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন আমার এখানে 6টা পুত্তলিকা কালার আছে। এখন এই যে শীত যাচ্ছে, তাই পর্তুলিকার যৌবন ফিরে আসতেছে। বৃষ্টি পড়ার সাথে সাথে একবারে পাতা দেখা যাবে না, এই পরিমাণ পর্তুলিকা ফুটবে। দেখেন আপনাদের এখানে গোলাপি, এখানে মিষ্টি কালার, এখানে হলুদ, একটা দুইটা করে ফুটতেছে। এখন বৃষ্টি হলে সব ফুটা শুরু হবে। যদি দুর্বা, গোলাপি দুর্বা, তারপরে সাদা দুর্বা, পর্তুলিকা, এগুলা আমি বিক্রি করতেছি। যদি কারো প্রয়োজন হয় এখান থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।